আজকের পর থেকে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে ai video তৈরি করতে পারবেন। এরকম ai video তৈরি করার জন্য আপনাকে লক্ষ টাকার কম্পিউটারের প্রয়োজন হবে না, আপনার মোবাইল ফোন দিয়েই কিন্তু এরকম ai video তৈরি করতে পারবেন আপনার মাতৃভাষা দিয়ে। মানে আপনি আপনার বাংলা ভাষায় যেরকম লিখবেন ঠিক সেরকম কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে। আপনি যেরকমভাবে লিখবেন, আপনি যেরকম ভিডিও তৈরি করতে চান জাস্ট সেরকমভাবে আপনি লিখে দেবেন, তাহলে কিন্তু এআই ঠিক সেরকমভাবে আপনাকে ভিডিও তৈরি করে দেবে। শুধুমাত্র লেখাটাই আপনার কাজ, বাকিটা এআই করে দেবে। এরকম ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন expert mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
মোবাইল দিয়ে এরকম ai video তৈরি করার জন্য এখন আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে Google A I studio. Google A I studio লিখে আপনারা সার্চ করবেন, তারপর গুগল এআই স্টুডিও এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। আসার পর এখন আপনাকে ইমেল দিয়ে সাইন আপ করতে হবে অথবা লগ ইন করতে হবে এই গুগল এআই স্টুডিওর মধ্যে। তো লগ ইন করা হয়ে গেলে এখন আপনি উপরে এই যে থ্রি লাইন্স রয়েছে বাম দিকের কর্নারে, তো এই থ্রি লাইন্সে ক্লিক করবেন, তাহলে এখানে একটা অপশান পাবেন যে জেনারেট মিডিয়া বলে। এই জেনারেট মিডিয়া অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচে একটা অপশান পাবেন যে ভিইও, এই ভিইও অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন আপনি এখানে ডিসক্রাইব করবেন যে আপনি কেমন ভিডিও বানাতে চাচ্ছেন, সেই ভিডিও ডিসক্রাইব করবেন। আপনি যেরকম লিখবেন কিন্তু সেরকম ভিডিও তৈরি করে দেবে। ঠিক সেরকমভাবে আপনাকে এখানে লিখতে হবে যে আপনি কীরকম ভিডিও তৈরি করবেন, ঠিক সেরকম আপনাকে এখানে লিখে দিতে হবে। তো এখন আমি একটি ভিডিও তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। তো এই মাইক অপশানে ক্লিক করে আমি একটি কথা বলছি। এখানে একটি বড় বিড়াল জনবহুল শহরের রাস্তার মধ্যে ছোট সাইকেল চালাচ্ছে। তো দেখুন এখানে আমি বললাম যে, তো এখানে আমি বলেছি যে একটি বড় বিড়াল জনবহুল শহরের রাস্তার মধ্যে ছোট সাইকেল চালাচ্ছে। আমি যেরকমটি লিখলাম ঠিক এরকম কিন্তু একটা ভিডিও আমাকে তৈরি করে দেবে। তো লেখার পর এখন আপনি উপরে এই যে থ্রি লাইন্স রয়েছে ডান দিকের উপরের কর্নারে, এই থ্রি লাইন্সে ক্লিক করবেন। এখানে কিন্তু ভিডিও রেশিও রয়েছে যে আপনি কীরকম রেশিওতে ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন, ইউটিউবের রেশিও এবং শর্ট ভিডিও রেশিও। তো আমি শর্ট ভিডিও রেশিওটি সিলেক্ট করছি এখান থেকে। তারপর ভিডিও ডিউরেশন এখান থেকে আপনি আট সেকেন্ড সিলেক্ট করবেন। আপনি সর্বোচ্চ কিন্তু আট সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন, তার বেশি তৈরি করতে পারবেন না। তো আমি আট সেকেন্ড করে দিচ্ছি। তারপর এই পেজটি ক্লোজ করবেন। ক্লোজ করার পর এখন আপনি এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করে সেন্ড করবেন। সেন্ড করার পর দেখবেন যে এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, মানে একশো সেকেন্ড মতো ওয়েট করতে হবে, সর্বোচ্চ দেড়শো সেকেন্ড। একশো থেকে দেড়শো সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাকে ভিডিওটি তৈরি করে দেবে, ঠিক আছে? তো এখন আমি কিছুক্ষণ ওয়েট করছি ভিডিওটি তৈরি হওয়া পর্যন্ত। দেখুন এখন আমাকে কিন্তু ভিডিওটি তৈরি করে দিয়েছে। এখন আমি এই ভিডিওটি খুব সহজে ডাউনলোড করতে পারবো। তো এখানে ডাউনলোড অপশান পাবেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু ভিডিওটি আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমি প্লে করে দেখাচ্ছি যে ভিডিওটি কেমন তৈরি করেছে। এখন আমি প্লে অপশানে ক্লিক করছি, তাহলে আমি খুব সহজে দেখতে পারবো। দেখুন ভিডিওটি এরকমভাবে তৈরি করে দিয়েছে, আমি যেরকমটি লিখেছি ঠিক সেরকম কিন্তু আমাকে ভিডিওটি তৈরি করে দিয়েছে। আরেকটি মজার বিষয় হলো আপনি চাইলে আপনার নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আপনার নিজের ছবিটি কিন্তু ভিডিওর মধ্যে দেখাবে। তো আপনি চাইলে আপনার ছবি দিয়ে করতে পারবেন ভিডিও, যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। তার জন্য এই যে প্লাস অপশান রয়েছে, এখান থেকে আমি ব্যাক করে বেরিয়ে আসছি। তারপরে এই যে প্লাস অপশান রয়েছে, এই প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করে আপনার ছবিটি আপলোড করবেন। তারপর এখানে ডিসক্রাইব করবেন যে আপনার ছবি দিয়ে কীরকম ভিডিও তৈরি করতে চাচ্ছেন, সেটি ডিসক্রাইব করে লিখবেন। তাহলে আপনি আপনার ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, যে কোনো ভিডিও। এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ai দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন ইচ্ছে মতো মোবাইল ফোন দিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.